তো দেখতে থাকুন আমার ভিডিও আর এনজয় করতে থাকুন।
বন্ধুরা, ফার্স্ট অর্ডার পিক আপ করে নিয়েছি গুপ্তা বাজার থেকে। চলুন যেতে হবে যাদবপুরের ওদিকে, তো যাই, তারপর আবার আপনাদের সঙ্গে কথা হচ্ছে।
তো বন্ধুরা, ফার্স্ট অর্ডার ডেলিভারি দিয়ে দিলাম। কোথা থেকে? তো বন্ধুরা, ফার্স্ট অর্ডার আমি পিক আপ করেছিলাম গুপ্তা ব্রাদার্স থেকে। তো চলুন সেকেন্ড অর্ডার কোথায় ঢোকে দেখি। একটা অর্ডার ঢুকেছে সাতাত্তর টাকা, পাঁচ কিলোমিটার যেতে হবে, গিয়ে আমাকে অর্ডারটা পিক আপ করতে হবে। তো চলুন যাই, গিয়ে অর্ডারটা পিক আপ করি রাসবিহারী এভিনিউ থেকে। তো বন্ধুরা, এসে গেছি লোকেশনের কাছাকাছি, সামনে থেকে গিয়ে আমাকে খাবার পিক আপ করতে হবে। তো চলুন যাই, মনে হচ্ছে বেনফিশ থেকে আমাকে খাবারটা পিক আপ করতে হবে। তো চলুন যাই, গিয়ে বেনফিশ থেকে খাবারটা পিক আপ করে আসি, তারপরে আবার আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। এখন আমি এখানেই রাখছি। তো সেকেন্ড অর্ডার পিক আপ করতে হবে। তো চলুন বন্ধুরা যাই, গিয়ে খাবারটাকে পিক আপ করি। তো বন্ধুরা চলুন, খাবার মনে হচ্ছে রেডি আছে। Eight nine two one ready মারা আছে। Thank you. আচ্ছা মেরে দিস. তো বন্ধুরা চলুন, first order second order pick up করে নিয়েছি বেনফিশ থেকে। তো এখন আমাকে যেতে হবে কোথায়? তো বন্ধুরা যেতে হবে বুড়ো শিবতলা বেহালাতে। তো বেনফিশ থেকে খাবারটা পিক আপ করে নিয়েছি, এখন আমাকে যেতে হবে বেহালাতে বুড়ো শিবতলায়। তো চলুন চলুন যাওয়া যাক। তো বন্ধুরা অর্ডার ডেলিভারি দিয়ে দিলাম, সেকেন্ড অর্ডার। এখন যেতে হবে আমাকে, কোথায় যাব দেখি কোথায় অর্ডার ঢোকে।
তো চলুন যাই, সেকেন্ড অর্ডার আলিপুরে ডেলিভারি দিয়ে দিলাম। এখন থার্ড অর্ডার কোথায় ঢোকে, তো থার্ড অর্ডারের জন্যে যাই। তো এটাতে দিয়েছে আটাত্তর টাকা। এরকম লম্বা লম্বা অর্ডার দিলে তো খুব ভালো, ছোটো ছোটো অর্ডার না দিলেই হলো। আজকের দিন যদি লম্বা লম্বা অর্ডার দিয়েই দেয় খুব ভালো হবে। আমি চাই লম্বা লম্বা অর্ডার, লম্বা লম্বা অর্ডার দিলে ভালোই পয়সা আসে। তো এখন এখানেই রাখছি, আবার আপনাদের সঙ্গে দেখা হবে কোথায় অর্ডার ঢোকে সেখানে গিয়ে। তো বন্ধু, একটা অর্ডার ঢুকেছে দিয়াবাটি থেকে, তো চলুন যাই, অর্ডারটা পিক আপ করি। আটচল্লিশ টাকা ছিয়ানব্বই পয়সা দিয়েছে এই অর্ডারটা। যেতে হবে শরৎ বোস রোডে, যেতে হবে ফাইভ পয়েন্ট ওয়ান কিলোমিটার। তো বন্ধুরা চলুন যাই, ফাইভ পয়েন্ট ওয়ান কিলোমিটার গিয়ে অর্ডারটাকে পিক আপ করতে হবে দিয়াবাটি থেকে। তো এখন এখানেই রাখছি, আপনাদের সঙ্গে আবার দেখা হবে পিক আপ লোকেশানে গিয়ে। তো বন্ধুরা এসে গেছি দিয়াবাটির কাছে, সেখান থেকে আমাকে খাওয়াটা পিক আপ করতে হবে। চলুন যাই, পিক আপ করি, তারপরে আপনাদের সঙ্গে দেখা হবে কোথায় যাব। এখন এখানেই রাখছি। তো বন্ধুরা চলুন দিয়াবাটি থেকে খাবারটা পিক আপ করি। সেলফি চাইছে, সেলফি দেখি রেডি আছে কিনা। Four three eight four three six six eight ready আছে। হ্যাঁ, চিলি পনির আর শেজওয়ান ফ্রাইড রাইস।
তো বন্ধুরা পিক আপ করে নিয়েছি অর্ডার। তো চলুন যাওয়া যাক, কোথায় যেতে হবে এখন। রাস্তার তো জ্যাম হয়ে বসে আছে, আমার তো মনে হচ্ছে এদিক দিয়ে ঘুরে ঘাড়েই যেতে হবে। কোথায় যেতে হবে? প্রত্যেক দিনই এই same case, Sarat Bose road jam. যদি ওদিক দিয়ে ঘুরে ঘাড়ে না আসতাম তাহলে আর যেতে পারতাম না। পদ্মপুকুর। তো চলুন যাই এদিক দিয়ে, এদিক দিয়েই যাই। এদিক দিয়ে ফাঁকা আছে, ওদিকে জ্যাম আছে শরৎ বোস রোডে, প্রচণ্ড জ্যাম। যদি এদিক দিয়ে ঘুরে না আসতাম তাহলে আর আমি আজকে আসতে পারতাম না, আবার ক্যান্সেল হয়ে যেত। তো বন্ধুরা অর্ডার ডেলিভারি লোকেশানে চলে এসেছি, এখানেই কোথাও হবে। তো চলুন যাই, গিয়ে খাবারটাকে আগে ডেলিভারি করি, তারপর আবার আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। এখন এখানে তো বন্ধুরা এখানেই হবে কোথাও, চলুন গিয়ে খাবারটাকে ডেলিভারি দিয়ে আসি। Ma'am Q R code scan करके दे दीजिए। हम्म हो गया, ठीक है, thank you. তো বন্ধুরা অর্ডার ডেলিভারি দিয়ে দিলাম। এই অর্ডারটাতে পঞ্চান্ন টাকা পেয়েছি। চলুন বন্ধুরা অ্যাকসেপ্ট অর্ডার, একটা অর্ডার ঢুকেছে একান্ন টাকা, অ্যাকসেপ্ট অর্ডার। কটা অর্ডার হলো দেখি, দুশো চোদ্দো টাকার কাজ হয়েছে। অর্ডার হয়েছে কটা? তিনটে অর্ডার। তো এটা চার নম্বর অর্ডার, তিন নম্বর অর্ডার ডেলিভারি দিয়ে দিলাম। তো বন্ধুরা চলুন যাওয়া যাক চার নম্বর অর্ডার পিক আপের জন্য। এখন আমি রয়েছি ভবানীপুরে।
কেবিনটার। ফের শরৎ বোস রোডে, আবার সেই ঘুরে ফিরে শরৎ বোস রোডেই যেতে হবে। শরৎ বোস রোডে এখন জ্যাম হয়ে বসে আছে। তো চলুন বন্ধুরা যাই, শরৎ বোস রোড থেকে আবার চার নম্বর অর্ডার পিক আপ করতে হবে। চলুন চার নম্বর অর্ডার পিক আপ করি, তারপরে আবার আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। এখন এখানেই রাখছি, শরৎ বোস রোডে প্রচণ্ড জ্যাম। তো বন্ধুরা শরৎ বোস রোডে পুরো জ্যাম রয়েছে, সেই জন্য আমি এক কাজ করব, এখান থেকে যাব না, এদিক থেকে ঘুরে যাব। ঘুরে গেলে আমি তাড়াতাড়ি পৌঁছে যাব। তো চলুন বন্ধুরা যাই। তো এখান দিয়ে ঘুরে গেলে মনে হয় আমার ঠিকই হবে। তো চার নম্বর অর্ডার পিক আপ করে নিয়েছি। তো এখন আমাকে যেতে হবে ড্রপ লোকেশনে, চার নম্বর অর্ডার।
তো বন্ধুরা, চার নম্বর অর্ডার ডেলিভারি দেওয়ার সময় হঠাৎ করে বৃষ্টি এসে যাওয়ার কারণে আমি চার নম্বর অর্ডার ডেলিভারিটা আপনাদেরকে দেখাতে পারিনি। প্রচণ্ড বৃষ্টি এসে গেছিলো, তো আমি ভিজে গেছিলাম পুরো, সেই জন্যে আমি আর কাজ করতে পারিনি। তো আজকে বাড়ি চলে এসেছি। তো আমার আর্নিং হয়েছে দুশো পঞ্চাশ টাকার মতন, আর আমি দু ঘন্টা কাজ করেছি। তো সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো thank you, thank you friends, Joy Hind. তো।